হ্যালো বন্ধুরা, এই দেখো কত বড় বড় কুল, কুলটা দেখাও, কুলটা দেখো, কি সুন্দর সুন্দর কুল, ওরা খাবে করতে চালু করেছে। হ্যালো বন্ধুরা, এই দেখো কত বড় বড় কুল দেখো। তো দেখো, উফ, দেখে যা লোভ লাগছে কি বলবো। আগে ছোটবেলায় কিন্তু খেতে পারবো না, কারণ ছোটবেলায় মা বলতো যে সরস্বতী পুজোর আগে যদি আমরা কুল খাই, যে পরীক্ষায় নাকি ফেল করবে, পরীক্ষায় ফেল করবে, পাস করতে পারবে না, সরস্বতী রাগ করে সরস্বতী পুজোর আগে যদি আমরা কুল খাই। তো এই দেখো কুলগুলো দেখো কি বড় বড় কুল, দেখেই তো লোভ লাগছে। যেন নুন আর হলুদ, নুন আর লঙ্কা দিয়ে মেখে খেতে যা লাগে কি বলবো। এই ঠান্ডায় গরম, এই শীতের সময় আরও রোদ্দুরে বসে, কিন্তু কি করবো, খেতে তো পারবো না। এই ছোটোবেলার অভ্যেসটা এখনো রয়ে গেছে যে। তো এগুলো কি সত্যি যে পরীক্ষায় এটা দেখো যে পরীক্ষার আগে যদি আমরা কুল খাই তো কুল খেলে নাকি পরীক্ষায় ফেল করে, তো এগুলো কি সত্যি? তো যদি সত্যি কি মিথ্যা আমি জানি না, কিন্তু আমরা কোনোদিন খেতাম না আর পরীক্ষা ফেলও করতাম না। তো যাই হোক, তোমরা কে কে